মধ্যে, সেই কওমের মধ্যে কোনো বরকত থাকবে না, কোনো কল্যাণ থাকবে না, কোনো কল্যাণ থাকবে না। এই যে আজকে যারা সারা বিশ্বের মরদ, যারা আমেরিকা, যারা নারী নেতৃত্বের কথা বলে, যারা নারীর অধিকারের কথা বলে, এই আজকে এই পর্যন্ত এই শত বছরের মধ্যে আপনারা কেউ কি বলতে পারবেন যে সেই আমেরিকার কোনো মহিলা প্রেসিডেন্ট হয়েছে? মহিলা প্রেসিডেন্ট হয়েছে? মহিলা প্রেসিডেন্ট হয় নাই। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা ঘুরে ফিরে শুধু মায়ের আঁচলেই যাই, ঘুরে ফিরে শুধু মায়ের আঁচলেই যাই। এই আঁচলের তলে গিয়ে কেউ অস্ত্রের ঝনঝনানি, কেউ ঘুষ, সুদ, মানুষ হত্যা, ধর্ষণ, সব কিছুই মায়ের আঁচলের তলে গিয়ে করে। আর মা বুবুজান তারা এটা তাদেরকে তাদের আঁচল দিয়ে তারা সামলিয়ে নেন, তারা সেটাকে আশ্রয় দেন, তারা সেটাকে প্রশ্রয় দেন। আর যারা নিরপরাধ, নিরপরাধ মানুষ, যারা অন্যায়ের বিরুদ্ধে বলে, যারা ন্যায়ের কথা বলে, সেই সমস্ত আলেম ওলামাদেরকে তারা ডান্ডা বেরি পরিয়ে তাদেরকে হেয় প্রতিপন্ন লাঞ্ছিত করতে তারা দ্বিধাবোধ করে না। এটা হলো জ্ঞানী আর অজ্ঞানীদের মধ্যে পার্থক্য। যাদের সম্মানে রাখার কথা ছিল, যাদেরকে সম্মানের সাথে ইজ্জতের সাথে যাদেরকে রাখার কথা ছিল, তাদের ইজ্জত দিয়ে নেই, বরঞ্চ তাদেরকে হেয় প্রতিপন্ন লাঞ্ছিত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই অপরাধের প্রায়শ্চিত্ত পরিপূর্ণ বুঝিয়ে দিয়েছেন না? পরিপূর্ণ বুঝিয়ে দিয়েছেন না? পরিপূর্ণ আল্লাহ তাআলা সেটা বুঝিয়ে দিয়েছেন। এটা ইতিহাস সাক্ষী, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যারাই আল্লাহ তাআলার দ্বীনের সাথে, আল্লাহ তাআলার ওয়ারিসদের সাথে দুশ্মনী করেছে, যারাই আল্লাহ তাআলার ওয়ারিসদের সাথে বেয়াদবি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন অপদস্থ করেছেন, এমন লাঞ্ছিত করেছেন যে পৃথিবীর মানুষ আজ থেকে হাজার বছর আগের ফেরাউনের নাম শুনলে, নমরুদের নাম শুনলে, কারুনের নাম শুনলে তারা আজও তাদের নামের উপর থুতু নিক্ষেপ করে। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? আর অনুরূপ ভাবে যারা আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করেছিলেন, আল্লাহ তাআলার দ্বীনকে যারা মেনে নিয়েছিলেন, যারা আল্লাহ তাআলার হুকুমকে মেনে নিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যুগে যুগে তাদেরকে এমন সম্মান দান করেছেন, তাদেরকে এমন মর্যাদা দান করেছেন, শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের রসুলের সাহাবী আজ থেকে যারা 1400 বছর আগে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের ব্যাপারেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট হয়েছেন, তারাও আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট হয়েছে।
তাহলে কি বোঝা গেল? এখান থেকে বোঝা গেল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার ওয়ারিসদের সাথে, আমার প্রিয় বান্দাদের সাথে দুশমনি করে, আমি আল্লাহ তাআলা তাদের সাথে যুদ্ধের ঘোষণা করে দিলাম। আল্লাহ তাআলা কি একবারে ধরবেন? আল্লাহ ধরেন কি একবারে ধরেন? আল্লাহ তাআলা তো ছাড় দেন, কতদূর দৌড়াইতে পারো দৌড়াও, কতদূর দৌড়াইতে পারো দৌড়াও, তোমার দৌড়ের শেষ যেখানে আমি আল্লাহ তাআলা সেখানে তোমাকে দেখব, আমি আল্লাহ তাআলা তোমাকে সেখানে দেখব। 16টা বছর মানুষকে এমন পরিমাণ মানুষের উপর অত্যাচার, অনাচার, জুলুম করেছে, মায়েদের মুখ খালি করেছে, সন্তানকে পিতা হারা করেছে, ভাইকে বোন হারা করেছে, বোনকে ভাই হারা করেছে। কেউ কথা বলার মতো দুঃসাহস করে নাই, দুঃসাহস করে নাই। কথা বলবা তো বাস, তোমাকেও আয়না ঘরে পাঠিয়ে দেবো, তোমার হদিসও কেউ পাবে না। কি হলো? এই দুনিয়া কি শেষ? এই দুনিয়ায় শেষ? দুনিয়ার বাহাদুরি কতদিন চলবে? কতদিন চলবে? দুনিয়ার হায়াত শেষ হওয়ার আগেই তো বাহাদুরি সব শেষ হয়ে গেল। এরপরের অবস্থা কি হবে সেটার জন্য প্রস্তুত থাকেন। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করে, কোরআনের বিধান এটা মনে রাখবেন, কিসের বিধান? কোরআনের বিধান। কেউ কাউকে যদি অন্যায়ভাবে হত্যা করে, তার শাস্তি হচ্ছে তাকে হত্যা করা। কি? তার শাস্তি তাকেও হত্যা করা। এখন একজন মানুষ যদি 100 জন মানুষকে হত্যা করে, কয়জনকে? 100 জন মানুষকে হত্যা করে, তো আমাদের